নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা জানেন যে কলকাতা হাইকোর্ট এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে ভয়ঙ্কর রায় দিয়েছে এবং তার রায়ের ফলে বলা যেতে পারে 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরি হারা হয়ে পড়েছেন। আর সেই রায় নিয়ে বলা যেতে পারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভয়ানক মন্তব্য করেছিলেন এবং বলা যেতে পারে সেই মন্তব্যের একেবারে বিরূপ ফল এবারে তার উপর এসে পড়লো। হ্যাঁ বন্ধুরা, এর মধ্যে সবচেয়ে বড় আপডেট, এবারে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে চলেছে হাইকোর্ট, এরকমই তথ্য সামনে আসছে, যার ফলে থরহরি কম্প হয়ে যাচ্ছে নবান্ন। তো আপনারা জানেন যে যে মুহূর্তে রায় দেওয়া হয়েছিল কলকাতা হাইকোর্টের তরফ থেকে, এই যে 2016-র পুরো প্যানেল বাতিল করা হলো, তো তখন মুখ্যমন্ত্রী একটা জায়গায় সভা করছিলেন। তো সভা থেকে তিনি বলা যেতে পারে এই বিচারপতিদের আক্রমণ করেছিলেন, বিচার ব্যবস্থার ওপর বলা যেতে পারে তিনি আক্রমণ এনেছিলেন। তো তারপরে কলকাতা হাইকোর্টের তরফ থেকে ভয়ঙ্কর আপডেট সামনে আসছে যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ভয়ঙ্কর স্টেপ নিতে চলেছে কলকাতা হাইকোর্ট। তো দেখে নেবো বন্ধুরা ঠিক কী আপডেট আসছে। তো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলার রায় ঘোষণার পর একাধিকবার সরব হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তো এবার আপনারা জানেন যে মমতা ব্যানার্জি রাজনৈতিক যোগের অভিযোগ তুলেছিলেন কলকাতা হাইকোর্টের বিরুদ্ধে। তো এবারে প্রধান বিচারপতিকে চিঠি দিলেন আইনজীবী কৌস্তভ বাগচি। তো সোমবার 2016 সালের এসএসসি পরীক্ষার সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছে হাইকোর্ট। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ রশিদির ডিভিশন বেঞ্চ এই রায় ঘোষণা করেছেন। আর এর ফলে চাকরিহারা হয়ে গিয়েছে 26,000 মানুষ। আর এই ঘটনায় রাজনৈতিক যোগের অভিযোগ তুলে সুর চড়াতে দেখা গিয়েছিল তৃণমূল নেত্রীকে। এই রায় বেআইনি এমনও তিনি মন্তব্য করেছিলেন। তো বলা যেতে পারে এবারে সেটা নিয়েই চিঠি লিখলেন কৌস্তভ বাগচি প্রধান বিচারপতিকে। তো বলা যেতে পারে যেভাবে তিনি রাজনৈতিক সভা থেকে দেশের বিচার বিভাগের ওপর আক্রমণ শানিয়েছেন এবং বলা যেতে পারে যে প্রধান যারা বিচার করছেন সেই বিচারপতিদের ওপর যেভাবে আক্রমণ এনেছেন, তাতে তার বিরুদ্ধে যাতে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিরা স্টেপ নেয় বা আর্জি নেয়, সেই কথা তিনি চিঠিতে উল্লেখ করেছেন। তো প্রধান বিচারপতিকে লেখা চিঠিতে কৌস্তভ লিখেছেন, রায়গঞ্জের সভা থেকে মুখ্যমন্ত্রী যে ভাষায় বিচার বিভাগের ওপর নির্লজ্জ আক্রমণ করেছেন তাতে আপনার কাছে তার বিরুদ্ধে হস্তক্ষেপের আর্জি জানাচ্ছি। উনি আদালতের রায়কে বেআইনি বলেছেন। এই রায় নাকি বিজেপির দ্বারা প্রভাবিত হয়ে দেওয়া হয়েছে বলেও তিনি দাবি করেছেন। তো এবারে বন্ধুরা দেখার যে কলকাতা হাইকোর্ট কী স্টেপ নিতে চলেছে, কারণ কি এভাবে বারবার বলা যেতে পারে শাসক দলের অনেক নেতা নেত্রীরা রয়েছেন, যখনই কোনো কিছু কলকাতা হাইকোর্টের তরফ থেকে রায় দেওয়া হচ্ছে তো সেই রায়কে তারা মানতে চাইছেন না এবং বলা যেতে পারে এই রায়ের প্রেক্ষিতে তারা সেই বিচারপতি অর্থাৎ যারা রায় দিচ্ছেন তাদেরকে ভয়ঙ্কর আক্রমণ করে বসছেন। তো যদি রায় পছন্দ না হয় সেক্ষেত্রে আরও উচ্চতর আদালত রয়েছে, সেখানে তারা যেতে পারে, কিন্তু এভাবে বিচারপতিদের আক্রমণ করা একেবারেই উচিত নয়। তো এবারে দেখার যে কলকাতা হাইকোর্ট ঠিক কী ধরনের এর স্টেপ নিতে চলেছে মুখ্যমন্ত্রীর এর বিরুদ্ধে। তো এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের নির্দেশের পর মুখ্যমন্ত্রী আরও বলেছিলেন যে একজনকে দেখলেন না বিজেপির হয়ে ভোটে দাঁড়িয়ে গেল, এটা তার অর্ডার ছিল। শীর্ষ আদালত একেবারে সেট অ্যাসাইড করে বলেছিল নতুন ডিভিশন বেঞ্চ গঠন করতে। আরে কাকে নিয়ে ডিভিশন বেঞ্চ করবে? এসএসসি মামলার রায় নিয়ে সুর চড়ালেও তৃণমূল নেত্রী পরিষ্কার করে বলে দিয়েছেন যে তিনি এই রায় মানছেন না, উচ্চ আদালতে আমরা যাচ্ছি, কোনো রকম চিন্তা আপনারা করবেন না। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ধরনের কথা রেখেছেন বা যে ধরনের বক্তব্য করেছেন তা খুবই অপমানজনক এবং দেশের বিচার ব্যবস্থাকে তিনি আক্রমণ করেছেন। তো এ ব্যাপারে কলকাতা হাইকোর্ট কী রায় দেয় বা কলকাতা হাইকোর্ট তার বিরুদ্ধে কী স্টেপ নেয় সেটাই দেখার অবশ্যই সঙ্গে থাকুন। এ ব্যাপারে আরও আপডেট এলে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।